এই মুহূর্তে গার্মেন্টস শ্রমিকের জন্য সবথেকে বড় সুখবর, তত্ত্বাবধায়ক সরকার দ্বারা ঘোষিত দুই হাজার পঁচিশ সালে গার্মেন্টস শ্রমিকের বেতন বৃদ্ধির তালিকা আমাদের হাতে চলে এসেছে। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সম্পূর্ণ সংবাদটি দেখানোর চেষ্টা করব। দয়া করে আপনাদের কাছে একটি অনুরোধ, পুরো ভিডিওটা দেখেই আপনার মন্তব্য আপনার মূল্যবান কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় এপ্রিলের মধ্যেই পোশাক শ্রমিকদের নতুন মজুরি নির্ধারণের সিদ্ধান্ত নিতে হবে। দ্রব্যমূল্যের দামের সাথে সামঞ্জস্য রেখে পোশাক শ্রমিকদের ন্যূনতম মজুরি ঘোষণা করা হবে। সে বিষয়ে আগামী বছরের এপ্রিলের মধ্যে সিদ্ধান্ত নেওয়া হবে। আমি খুব ভালো করেই জানি একজন গার্মেন্টস শ্রমিক কতটা কষ্ট করে, কারণ আমি নিজেই একজন গার্মেন্টস শ্রমিক। তাই আমি গার্মেন্টস শ্রমিকের জন্য এই সুখবরটা সুন্দরভাবে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারাও ভিডিওটা লাইক শেয়ার করে সর্বত্র ছড়িয়ে দেবেন, যাতে সংবাদটি সবাই সুন্দরভাবে দেখতে পারে। ন্যূনতম মজুরি নির্ধারণে ইতিমধ্যে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিবের নেতৃত্বে একটি কমিটি গঠন করা হয়েছে। গত সেপ্টেম্বরে শ্রমিকদের আঠারো দফা দাবির অগ্রগতি নিয়ে আলোচনার জন্য গতকাল রোববার একটি বৈঠকে এ তথ্য জানানো হয়। অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যস্থতায় আলোচনার পর মজুরি নিয়ে শ্রমিক ও কারখানার মালিকরা একটি ঐক্যমতে পৌঁছায়। তবে এ বিষয়ে বিস্তারিত সরকার এখনও খোলাসা করেনি। তবে এতটুকু জানা গেছে, শ্রমিক ও মালিক একটি মতে পৌঁছায়। আশা করা যায় আগামীতে শ্রমিকের মজুরিতে একটি পরিবর্তন আসবে। আরও লিখেছে, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সভাপতিত্বে সচিবালয়ে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। শ্রমিক ও কারখানার মালিকের ন্যায় তৈরি কমিটিটি আগামী এপ্রিলের মধ্যে ন্যূনতম মজুরি পর্যালোচনা করে সম্ভবত ও প্রয়োজনীয়তার বিষয়ে সুপারিশ শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ে জমা দেবে। শ্রমিক ও কারখানার মালিক পক্ষ থেকে তিনজন করে লোক নিয়ে যে কমিটিটি তৈরি করা হয়েছে, সেই কমিটিটি ইতিমধ্যে দুইটি বৈঠক করেছে। পরের বৈঠকটি আগামী বিশে নভেম্বর হবে। সবশেষ আশা করা যায় শ্রমিক ভালো কিছু একটা পেতে চলেছে দুই হাজার পঁচিশ সালে। বন্ধুরা, ভিডিওটা শেয়ার করে সর্বত্র ছড়িয়ে দিন। আমি একজন গার্মেন্টস শ্রমিক হয়ে আপনাদের পাশে থাকতে চাই। PTV Popy Studio. আবার দেখা হবে নতুন কোনো সংবাদের সাথে।